গত কিছুদিন আগে আপনারা দেখেছেন একটু অস্থিরতা হয়েছিল। গত নয় মাস আল্লাহর রহমতে রংপুর যথেষ্ট স্থিতি ছিল, সেটা আপনারা বলেছেন। বাট সাম্প্রতিককালে হঠাৎ একটা ঘটনা একটু মনে হয়েছে যে কেউ কেউ হয়তো একটু উত্তপ্ত করার চেষ্টা করছিল। তা আমাদের অবস্থানটাই সবাইকে জানিয়ে দেয়া যে কেউ যদি তার ব্যক্তিগত চরিতার্থ বাস্তবায়ন করতে চায়, বাট সেটা যে দেশের মানুষের অমঙ্গল হয়, সেটা বাংলাদেশ সেনাবাহিনী আসলে সুন্দর চোখে দেখবে না। সো আমাদের কাজ হচ্ছে শান্তিটা রক্ষা করার চেষ্টা করা, যদি কেউ এই ধরনের খারাপ কোনো কাজ করে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া, সেটাই করছি। আমরা এসেছিলাম টু আইডেন্টিফাই কারা কারা করেছে। আমি তো রংপুরের ছেলে না, সবাইকে চিনি না। সো আমার প্রয়োজন ছিল, আমাকে দুটো দলেরই যারা কর্ণধার তারা কথা দিয়েছে, তারা আইডেন্টিফাই করেছে ভিডিও ক্লিপ দেখে এবং ফুটেজ দেখে যে হ্যাঁ এরা তাদের দলের, তারা যা বহন করছিল এটা বহন করার কথা না। তারা আইডেন্টিফাই করেছে, তারা আগামীকালকে আমাদের কাছে নিয়ে আসবে। They will tell sorry, তারা আমাদেরকে কথা দিবে যে এই রংপুরে নির্বাচনের আগ পর্যন্ত তারা এমন কোনো কর্মকাণ্ড করবে না যেটা মানুষের অথবা শান্তির বিরুদ্ধে যায়। আমরা শুধু আমাদের অবস্থান জানিয়ে দিয়েছি, তারা বুঝতে পেরেছেন। আশা করি সবাই মিলে আমরা সুন্দর একটা দিকে যেতে পারবো। ধন্যবাদ। আপনি বলেছেন গুজব রটেছে, সো গুজবকে গুজবই ধরেন এবং ধ্বংস করে দেন। আপনারা তো দেখলেন এমন কিছুই হয়নি।
কি হয়েছিল তাহলে?
সো প্রথমে কনভিন্সড যেটা হয়নি, গুড। যেটা হয়েছিল সাম্প্রতিক একটা ঘটনায় আমাদের একটু শান্তি বিশৃঙ্খলা নষ্ট হওয়ার একটা সূত্রপাত হয়েছিল। সো আমরা কারা দোষী, কারা এগুলো করছে তাদেরকে চিহ্নিত করার চেষ্টা করেছিলাম। একা তো সম্ভব না, সো যাদের সাহায্য নিলে আমরা পারবো তাদেরকেই অ্যাকচুয়ালি ভিডিও ফুটেজ ছবি দেখি আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম। তারা আইডেন্টিফাই করেছে এবং কয়েকজন তাদের দলের এটা তারা চিহ্নিত করেছেন, এটার জন্য দুঃখ প্রকাশ করেছেন এবং আগামীকালকে তারা আমাদের কাছে তাদেরকে নিয়ে আসবেন। মেবি হয়তো দুঃখ প্রকাশ করবেন এবং ভবিষ্যতে হয়তো তারা আরও সতর্ক থাকবেন যাতে রংপুর এলাকায় শান্তি নষ্ট হয় এমন কোনো কাজ তারা করবেন না। এবং আমরা সেই জন্যই নিয়োজিত। ইনশাল্লাহ রংপুরে আমরা সবাই মিলে আল্লাহর রহমতে ভালো থাকবো।
আচ্ছা ভাই, এই মেসেজটা কি শুধু এদের জন্য নাকি?
সবার জন্য, যেই খারাপ তার জন্য। We are here to guard against any bad deeds, সে যে কেউ হতে পারে। আমার কাছে কিন্তু দল, যা ধর্মগোষ্ঠী, নোবডি is important ওইভাবে। আমার কাছে যে খারাপ তার জন্য আমি, এটাই বার্তা। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, এত রাতে আমি এনটিভি কাজ করি, এত রাতে না, আমি বলি এই এখন মধ্যরাত, রাত দুটা পার হয়ে গেছে,
আমি এটা নিলাম না, এটা পাঁচটাও হতে পারে যদি চলমান থাকে।
এই এই প্রক্রিয়াটা এভাবে কেন করলেন? একেবারে এভাবে একটি
না, এই ধরনের কোশ্চেন করবেন না। আমার হচ্ছে টোয়েন্টি ফোর সেভেন, এটা কোনো রাত দিন নেই। আপনি কেন বলছেন এত রাতে বৃষ্টি হলো কেন?
না কিছু
এটা তো বলছেন না।
না, আমি বলি আমার প্রশ্নটা sir, আমার প্রশ্নটা শুনুন।
Do not ask this question. দেশের শান্তি রক্ষার্থে I will not take any question. Thank you very much. এটা কিন্তু।